নমস্কার, কেমন আছেন সবাই? আমি অর্পিতা। আমার নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। সুইডিশরা কোনো কিছুই অপচয় করতে একেবারেই পছন্দ করে না, হোক সেটা তাদের ব্যবহৃত বাসার কোনো জিনিসপত্র কিংবা তাদের কাপড় চোপড়। ওরা সবসময় চেষ্টা করে ওদের কাছে থাকা যে বাড়তি জিনিসটা সেটা যেন অন্যের প্রয়োজনীয় জিনিস হতে পারে, সে কারণে ওরা সবসময় চিন্তা করে। আর সুইডেনে সেকেন্ড হ্যান্ড শপগুলোর বেশ জনপ্রিয়তা আছে। এখানে বাসার প্রত্যেকটা জিনিসপত্রই পাওয়া যায় একেবারে সুলভ মূল্যে। এই দোকানে গেলে বোঝা যায় যে একজনের বাড়তি জিনিস কিভাবে আরেকজনের প্রয়োজনীয় জিনিস হয়ে ওঠে। আসলে যাদের বাসায় অনেক কাপড় চোপড় কিংবা অনেক জিনিসপত্র জমে যায়, তারা অনেকে এখানে ফ্রিতে কিংবা অল্প কিছু মূল্যে এখানে বিক্রি করে দেয়। আর যাদের প্রয়োজন তারা এখান থেকে গিয়ে অল্প মূল্যে সেসব জিনিসপত্র তারা কিনে নিতে পারে। আমাদের দেশের জন্য এই বিষয়টা খুব বেশি গ্রহণযোগ্য না হলেও দেশের বাইরে কিন্তু এই সেকেন্ড হ্যান্ড শপগুলোর জনপ্রিয়তা অনেক বেশি। কারণ তারা মনে করে যে অতিরিক্ত নতুন নতুন জিনিসপত্র কিনে পরিবেশের ভারসাম্য নষ্ট করার চেয়ে পুরনো জিনিসপত্র কিনে পরিবেশটাকে সুন্দর রাখাটাই সবথেকে বড়। কারণ সবাই যদি নতুন নতুন জিনিসপত্র কিনতে অভ্যস্ত হয়ে যায়, তখন যে পুরনো জিনিসপত্র সেগুলো কিন্তু একেবারেই নষ্ট হবে, আর সেগুলো যেখানে সেখানে পড়ে পরিবেশটাকে নষ্ট করবে। আর সেই কারণে ওরা এই জিনিসটাকে বাঁচানোর জন্য, যাতে পরিবেশটা নষ্ট না হয়, তারা এই সেকেন্ড হ্যান্ড শপগুলোকে অনেক বেশি পছন্দ করে। সবথেকে ভালো লাগার বিষয় হলো এখান থেকে ওরা যে ইনকামটা করে সেটা ওরা বিশ্বের যে গরিব দেশগুলো আছে সেখানে দান করে থাকে। বিশেষ করে যাদের খাবারের সমস্যা কিংবা কাপড় চোপড়ের সমস্যা, তারা সেসব দেশগুলোকে বেছে নেয় সবার আগে। উপরে যে দেশগুলোকে দেখতে পাচ্ছেন কিংবা যে ছবিগুলো দেওয়া আছে সেটাই তার প্রমাণ যে এরা এইসব অর্থ কোথায় ব্যয় করে থাকে। শুধুমাত্র সুইডেন নয়, ইউরোপের প্রায় প্রত্যেকটা দেশই সেকেন্ড হ্যান্ড শপগুলোকে অনেক বেশি পছন্দ করে। কারণ যারা অনেক বেশি পরিবেশবাদী তারা কিন্তু এসব দোকান থেকে কিনতেই সবথেকে বেশি পছন্দ করে। প্রথমত হচ্ছে তাদের অনেক টাকা যেমন বেঁচে যায়, তার উপর দেশের পরিবেশের যে ভারসাম্য সেটা রক্ষা করাও হয়ে যায় একমাত্র এই কাজের মাধ্যমে। আর অন্যান্য যে গরিব দেশগুলো আছে তারাও কিন্তু উপকৃত হয় এই কাজের মাধ্যমে। বাসার থালা বাসন থেকে শুরু করে লেপ তোষক প্রায় সবই এখানে পাওয়া যায়। আর সবথেকে বেশি যেটা পাওয়া যায় সেটা হলো বিভিন্ন ধরনের শোপিস, যেগুলো দেখতেও আসলে অনেক সুন্দর আর ইউনিক হওয়াতে মানুষ কিন্তু এখান থেকে কিনতে অনেক আগ্রহী হয়। তবে সেকেন্ড হ্যান্ড মানে যে এখানে সব কিছুই একেবারে পুরনো তা কিন্তু নয়। এখানে বেশিরভাগ জিনিসই মানুষ দিয়ে থাকে যেগুলো হচ্ছে অল্প ব্যবহৃত হয়েছে কিংবা কোনো কোনোটায় একেবারেই নতুন।
এখন প্রায় বিশ্বের সব কিছুরই জিনিসপত্রের দাম ঊর্ধ্বগতির দিকে। আর এসব জিনিসপত্র কিন্তু নতুন দোকান থেকে কিনতে গেলে অনেক দাম দিয়েই কিনতে হয়, যেটা এখানে অল্প কিছু দাম দিয়েই খুব সহজেই পাওয়া যায়। আর এই দোকানে গিয়ে যে এত ভিড় দেখব সেটা আমি সত্যিই প্রথমে ভাবতে পারিনি। আর প্রথমবার কিন্তু আমি নিজেও এই দোকানে গিয়েছি শুধুমাত্র দেখব বলে। আর এত মানুষ আমি হঠাৎ করে দেখে সত্যিই অবাক হয়েছি। আর এখান থেকে সবাই কিন্তু যে যার পছন্দ মতো জিনিসগুলো কিনে নিয়ে যাচ্ছে। সুইডিশরা বই পড়তে অনেক বেশি পছন্দ করে, আর ওদের প্রায় প্রত্যেকটা বাসায় গেলে এই ধরনের একটা বুক সেলফ পাওয়া যাবে। আর এখানেও কিন্তু তার ব্যতিক্রম নয়, বইগুলোও এখানে খুব সহজেই পাওয়া যায়। আর সবথেকে যেটা আমার ভালো লাগে যে এই পেন্টিংগুলো দেখতে, এগুলো কিন্তু এমনি দোকান থেকে কিনতে গেলে এক একটার দাম অনেক বেশি পড়ে। সামনের এই বড় বক্সটা দেখে আমার মেয়ে বলল সে ট্রেজার পেয়ে গেছে। আসলে এই প্রথম সেই ধরনের কিছু দেখলো আর সে অনেক বেশি খুশি ছিল। এই দোকানগুলোতে যে কেউ চাইলে তাদের বাসার অতিরিক্ত জিনিসপত্রগুলো দান করে দিতে পারে। আর ওদের সাথে যদি যোগাযোগ করা হয় ওরা কিন্তু নিজ দায়িত্বে এসে এটা নিয়ে যায়। আর যদি কেউ চায় তারা নিজেরাও দিয়ে আসতে পারবে। আসবাবপত্র থেকে শুরু করে জামা কাপড়, জুতো আর ছবি সব কিছুই এখানে পাওয়া যায়। কি নেই এখানে। এই জায়গাটাতে বেশ কিছু লাইট রাখা হয়েছে, আর যদিও বা এই মুহূর্তে অনেক বেশি পরিমাণে নেই, তবে আমি আরেকটা দোকানে আপনাদেরকে নিয়ে গিয়ে দেখাবো যেটাতে সবগুলো সেকেন্ড হ্যান্ড লাইট পাওয়া যায়। আর এইটা দেখলে তো আরও বেশি ভালো লাগবে। এই দোকানটায় আমি প্রথমবারের মতো গিয়েছিলাম আর আমি অবাক হয়ে দেখছি যে প্রত্যেকটা মানুষ কত সুন্দর করে তাদের পছন্দের জিনিসটাকে কিনে নিয়ে যাচ্ছে। আমরা আসলে কোনো কিছু কিনবো বলে এখানে যাইনি, শুধুমাত্র দেখব বলে গিয়েছিলাম। আর আমাদের দেখাশোনা শেষ করে যখন চলে আসছি তখন সুন্দর একটা জিনিস আমাদের চোখে পড়লো, আর সেটাই এখন আপনাদের সাথে দেখাবো। শুধুমাত্র যে তাদের পুরনো পোশাক কিংবা তাদের আসবাবপত্রই এখানে ওরা বিক্রি করে তা নয়, এখানে যে পুরনো কাগজগুলো আছে সেগুলোকেও নতুনভাবে ওরা ইউজ করে। আর যেমন এখানে কেউ যখন শোপিস কেনে সেটাকে যখন নতুন করে প্যাকেজিং করা হয় তখন কিন্তু কোনো নতুন কাগজ দেওয়া হয় না, এই পুরনো যে কাগজগুলো আছে সেগুলোকেই দেওয়া হয়। ছোটোবেলা থেকে আমার মেয়ের বেশ কিছু কাপড় চোপড় আছে যেগুলো একেবারে খুব অল্প সময়ের জন্য ব্যবহার করেছি, আবার কিছু কিছু আছে একেবারেই ব্যবহার করিনি। কোনো একদিন সময় করে আমি সেই কাপড় চোপড়গুলো এখানে দিয়ে আসবো।
এখানে যে হাঁড়ি পাতিলগুলো আছে এগুলো সবথেকে বেশি উপকারে আসে যারা ব্যাচেলর তাদের। আসলে যখন নতুন নতুন করে এখানে এইসব দেশে আসে কেউ, তখন কিন্তু একসাথে এত খরচ করা সম্ভব হয়ে ওঠে না। আর তখন কিন্তু এই সেকেন্ড হ্যান্ড শপগুলো হয়ে ওঠে সবার একমাত্র ভরসার কারণ। তবে জেনে অবাক হবেন, কিছু কিছু মানুষ আছে যারা একেবারে নতুন জিনিস কেনে না বললেই চলে। এরকম একজনকে আমি চিনি, যিনি আমার স্কুলের টিচার। আমি যখন নতুন নতুন সুইডিশ শিখতে গিয়েছিলাম তখন ওনার কাছ থেকে আমি শুনেছি যে উনি কোনো কিছুই নতুন নতুন দোকান থেকে কিনে আনেন না, সব কিছুই উনি সেকেন্ড হ্যান্ড কিনতেই পছন্দ করেন এবং কি তার বাচ্চাদেরও সব জিনিস উনি সেকেন্ড হ্যান্ড দোকান থেকেই কিনে পড়ান। প্রথম প্রথম আসলে আমি অবাক হয়েছিলাম যখন আমি ওনার কাছ থেকে এই ধরনের কথাটা শুনেছিলাম। পরবর্তীতে আসলে আমি বুঝতে পারলাম যে কেন ওরা সেকেন্ড হ্যান্ড শপগুলোকে সবার আগে পছন্দ করে। আমি আশা করি আমার আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আমার পেজটিকে অবশ্যই একটা ফলো দিবেন। সবাই ভালো থাকুন, সুন্দর থাকুন আর সুস্থ থাকুন। দেখা হবে পরের কোনো ভিডিওতে।